জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, সবাইকে তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, যিনারা আমার প্রতিদিন প্রতিবেদন দেখেন, আপনারা সবাই জানেন আমি যে যন্ত্র মন্ত্র তন্ত্রক্রিয়া দিই সমস্ত কিছু পরীক্ষিত এবং আমার গুরুর আশীর্বাদে আমি মানব কল্যাণের স্বার্থে আমি আপনাদের দিই। যদি আপনারা কোনো সমস্যায় পড়েন, সেই কারণে মানব কল্যাণের স্বার্থে আমি এইসব যন্ত্র মন্ত্র তন্ত্রক্রিয়া দিচ্ছি। যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে প্রতিদিন এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা পুরাতন সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যিনারা তন্ত্রমন্ত্র শিখতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আপনি বা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। দেখুন, যখন আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্রক্রিয়া করবেন, আপনারা প্রথমে কি করবেন, জায়গাটা ভালো করে শুদ্ধ করে নেবেন গোলাপ জল বা গঙ্গা জল দিয়ে। দেওয়ার পর নিজে পবিত্র পোশাক বা বস্ত্র পরবেন, পরে যন্ত্রক্রিয়াটি করবেন। আর যখনই যন্ত্রক্রিয়া করবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে নির্জন জায়গা বা মাঝরাতে একা যন্ত্র করার জন্য। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে আপনারা দেখবেন না, সেখানে আপনাদের অনেক সমস্যা হতে পারে। সেই কারণে বলবো, আপনারা মনোযোগ সহকারে প্রতিবেদনটা দেখুন। দেখার পর যদি ভালো লাগে লাইক করবেন, যদি না ভালো লাগে আপনারা চলে যাবেন। তো যে কথাটা আমি আপনাদের বলতে চাচ্ছি যে যখন আপনারা যন্ত্রক্রিয়া করবেন বা মন্ত্রক্রিয়া করবেন বা তন্ত্রক্রিয়া করবেন, সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস সহিত করবেন। সেখানে আপনার মনের মধ্যে অনেক পজিটিভ এনার্জি পাওয়া যাবে, নেগেটিভ এনার্জি নিয়ে কাজ করবেন না, সেখানে কোনোরূপ আপনি সফল পাবেন না। সেই কারণে বলবো, মনে যদি বিশ্বাস থাকে তাহলে ক্রিয়াটি করবেন, যদি না বিশ্বাস থাকে তাহলে কিন্তু ক্রিয়া কোনোরূপ করবেন না। তা আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম আবার এক নতুন প্রতিবেদন নিয়ে। দেখুন, স্ত্রী সর্বদা স্বামীকে চোখে দেখছে না, স্ত্রী সর্বদা স্বামীকে চোখে দেখছে না।
স্ত্রী থাকতে থাকতে তৃতীয় মহিলার সঙ্গে ওনার অবৈধ সম্পর্ক হয়ে গেছে। স্ত্রী বাড়িতে কোনরূপ থাকতে পারছে না, বাড়ির ছেলে মেয়ে অশান্ত হয়ে পড়ছে, কারণ আপনার স্বামী তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্য কোনো মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। সেই মেয়ের পাল্লায় পড়ে আপনার স্বামী আপনাকে ছেড়ে দিচ্ছে, আপনার সংসার শেষ হয়ে যাচ্ছে, আপনার ছেলে মেয়ে ঠিকমতো খেতে পাচ্ছে না, আপনার ছেলে মেয়ে ঠিকমতো মানুষ হতে পারছে না। কিন্তু আপনার স্বামী এরকম তো ছিল না, এক সময় আপনাকে ভালোবাসতো, আপনার কথা মেনে চলতো, আপনি যাই বলতেন তাই শুনতো, আপনাকে নিয়ে সমস্ত জায়গায় বেড়াতে যেত, ঘুরতে যেত এবং আপনার দুঃখে আপনার স্বামী দুঃখী হতো। কিন্তু এখন আপনার স্বামীকে সেই রকম অবস্থা আপনি পাচ্ছেন না। অনেক চেষ্টা করছেন, অনেক জায়গায় ছুটেছেন, অনেক মৌলানার কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক জ্যোতিষীর কাছে গিয়েছেন, অনেক ঠাকুর বাড়ি গিয়েছেন, কিন্তু কোনোরূপ কোনো সুরাহা আপনি পাননি। কারণ আপনি জানেন যে আপনার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর ঘুরে আসবে না, আর আপনার স্বামীকে সঠিক পথে আপনি আনতে পারবেন না। আপনার ছেলে মেয়ের মুখের দিকে তাকানো যায় না, আপনার নিজের মুখের দিকে তাকানো যায় না, বাড়ির বাপ মার মুখের দিকে তাকানো যায় না, মুখ শুকিয়ে গেছে, ওনাদের হাসি চিরজীবনের জন্য চলে গেছে। কিন্তু আপনার স্বামী আপনাকে এত ভালোবাসতো, এত আপনাদের খেয়াল রাখতো, এত বিশ্বাস করতো, আপনারা ওর জাহান ছিলেন, আপনারা ওর প্রাণ ছিলেন, কিন্তু এখন আপনার স্বামী আপনাকে চিনে না, জানে না, কারণ ও হচ্ছে তৃতীয় অবৈধ প্রেমে পড়ে গেছে। আপনার স্বামীর পয়সা কড়ি ধন দৌলত সব ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার বাড়ি থেকে ধন দৌলত নিয়ে গিয়ে ওই তৃতীয় ব্যক্তিকে দিচ্ছে। সেই কারণে বলবো, যদি আপনাদের এই রকম কোনো সমস্যা থাকে বা এরকম সমস্যায় আপনারা পড়েন, তাহলে আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আপনি নিষ্ঠার সহিত এই যন্ত্রক্রিয়াটি করুন, এতে আপনি অবশ্যই 100% রেজাল্ট পাবেন। দেখুন, আমি যে যন্ত্রক্রিয়া আপনাকে দিচ্ছি, এতে কোনো তন্ত্র মন্ত্র আপনাকে করতে হবে না। আমি আপনাদের নাম্বারের দ্বারা, জানেন নাম্বার লাকি নাম্বার থাকে মানুষ জীবনে আমাদের, তো সেই লাকি নাম্বার থেকে আমি যন্ত্রটা আপনাদের দিচ্ছি। সেই যন্ত্রটা একবার একবার বিশ্বাসের সহিত করে দেখুন। যদি আপনি করতে পারেন, তাহলে আপনি এই সমস্যা থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে গেছেন। আপনার স্বামীকে আপনি আগের মতো আপনার কাছে ফিরে পেয়েছেন। আপনার মুখে হাসি ফুটেছে, আপনার পরিবারের মুখে, আপনার সন্তান, ছেলে মেয়ে, বাবা মা সবার মুখে হাসি ফুটেছে। তো আমি বলবো, দেখুন, আপনার যে আজকে এই অবস্থা হয়েছে বা পড়েছেন, সেটাকে পুনরায় আবার শুধরে নেন। আপনার স্বামীকে আপনার কাছে ফিরিয়ে আনুন, এনে আগের মতো জীবনযাপন করুন। আর যদি আমার এই প্রতিবেদন দেখে আপনার বা আপনারা উপকৃত হন, তাহলে মন্দিরে পুজো দিয়ে দিবেন কিংবা মসজিদে সিন্নি দিয়ে দিবেন। সেই কারণে বলবো, আমার এই প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। এবং খুব এটা ইন্টারেস্টিং প্রতিবেদন, আপনারা বিশ্বাস না হয় একবার দেখুন, যদি না ভালো লাগে চলে যাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে এই যে আমি এত সময় আপনাদের বললাম, স্ত্রী স্বামীকে হারিয়েছে, স্ত্রী স্বামীকে হারিয়েছে, স্বামী স্ত্রীর কাছ থেকে চলে গেছে। তো স্বামীকে ফিরিয়ে আনার ভালোবাসার যন্ত্র, স্বামীকে ফিরিয়ে আনার ভালোবাসার যন্ত্র আপনি দূর থেকে করতে পারবেন। তো সেই কারণে বলবো, যন্ত্রটা কিভাবে বানাচ্ছি আমি, আপনারা দেখুন, দেখে সেই মতো আপনারা বানাবেন। আগে আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখুন, তারপর আপনাদের আমি সমস্ত কিছু নিয়ম নিষ্ঠা বলি বিধি সমস্ত বলে দিচ্ছি। তো চলুন যন্ত্রটা দেখে নেওয়া যাক। চলুন যন্ত্রটা দেখে নেওয়া যাক। আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা আগে দেখে নিন। তো আমি যন্ত্রটা মানে তৈরি করতেছি, আপনারা দেখুন আমি কিভাবে যন্ত্রটা করছি। যন্ত্রটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
তো যন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটা আপনারা প্রথমে লিখবেন 446, তারপরে লিখবেন 441, তারপরে লিখবেন 448, তারপরে লিখবেন 447, তারপরে লিখবেন 445, তারপরে লিখবেন 443, তারপরে লিখবেন 442, তারপরে লিখবেন 449, তারপরে লিখবেন 444। তারপর নিচে লিখে দেবেন স্বামীর নাম। আমি লিখে দিয়েছি, এখানে আপনারা লিখবেন স্বামীর নাম। তো এই যন্ত্রটা আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনারা যন্ত্রটা বানাবেন। তো এই যন্ত্রটা যখন বানাবেন, আপনারা কি করবেন, আমি এটা আপনাদের সাদা কাগজে বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা দোকান থেকে একটা ভোজ্যপত্র কিনে আনবেন, কিনে এনে মুসক কেশর জাফরান নেবেন, তাতে একটু গোলাপ জল দিয়ে দেবেন, দিয়ে এই তাবিজটা লিখবেন। আর যেটা লিখবেন সেটা হলো ডালিম গাছের ডাল থেকে। তো কি বললাম, মুসক কেশর জাফরান, যে কোনো দোকানে গিয়ে বলবেন মুসক কেশর জাফরান, তার সাথে একটু গোলাপ জল দিবেন, দিয়ে ডালিম গাছের ডাল দিয়ে ভোজ্যপত্রের উপর এই যন্ত্রটি লিখবেন। লিখার পর এই যন্ত্রটি মেয়েরা, অতএব যেই মেয়ের স্বামী তৃতীয় মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন, ওই মহিলা আপনি আপনার নিজের ডান বাহুতে বাঁধবেন, ডান বাহুতে বাঁধবেন, বেঁধে আপনি আপনার স্বামীর কাছে যাবেন। গেলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি প্রসন্ন হয়ে গেছে, আপনার প্রতি ওনার মনে ভালোবাসা জন্মে গেছে এবং আপনার প্রতি ওনার প্রেম সৃষ্টি হয়েছে। ও তখন আপনাকে বলবে যে ও আপনাকে ছাড়া অন্য কারোর সঙ্গে থাকবে না।
আপনার জন্য পাগল হয়ে যাবে। তো সেই কারণে আমি আপনাকে বলবো যে এই যন্ত্রটা যেভাবে আমি বলেছি আপনারা কিন্তু ওইভাবে অবশ্যই বানাবেন।